আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো প্রথমেই বলে রাখছি আজকের ভিডিওটা কাদের জন্য। আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য যাদের এইচএসসি লাইফে বায়োলজি একেবারেই পড়া হয়নি। একেবারেই পড়া হয়নি বলতে কতটুকু, এই ধরো টেন পার্সেন্টের মতো পড়া হয়েছে, তো তাদের জন্যই হচ্ছে আজকের মূলত ভিডিওটা। যাদের ধরো ফিফটি পার্সেন্টের মতো কিংবা অর্ধেকের বেশি পড়া হয়েছে তাদের জন্য কিন্তু না, কারণ আজকে আমি যে মানে রোড ম্যাপটা দিব, যে সাজেশনটা দিব, আমি কিন্তু সেটা সেই স্ট্রাকচারে বানানো হয়েছে, কারণ আমিও কিন্তু নিজেই ছিলাম এই টেন পার্সেন্টের দলে। আচ্ছা, আগে তাহলে আমার কাহিনীটাই বলে নিয়ে আমার সাথে কি হয়েছিল এইচএসসি লাইফে। আমি কেন জানি এইচএসসিতে মানে বায়োলজি একেবারেই পড়ি নাই। আমার বায়োলজি ছিল ফোর্থ সাবজেক্ট এবং আমি ছিলাম ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, যার কারণে অবহেলা করতে করতে একেবারেই পড়া হয়নি। যদি বলি কতটুকু পড়া হয়েছে, তাহলে আমি একটু বলি কতটুকু পড়া হয়েছে। আমাদের যে প্রথম চ্যাপ্টারটা ছিল বোটানির সেল, সেলের এই ধরো কতটুকু থার্টি থেকে ফর্টি পার্সেন্ট মানে বইয়ের রিডিং পড়া হয়েছে। তারপর যদি আসি সেল ডিভিশন, সেল ডিভিশনের বলা যায় ফিফটি পার্সেন্টের মতো পড়া হয়েছে, একটা চ্যাপ্টারও কিন্তু আর পড়া হয় নাই। তারপরে যদি আমি আসি জুলজিতে, জুলজিতে আমাদের যে প্রথম চ্যাপ্টারটা ছিল ক্লাসিফিকেশন, সেই ক্লাসিফিকেশন চ্যাপ্টারটা আমার ভালোভাবে পড়া হয়েছিল। এরপরে আসে ইন্ট্রোডাকশন টু অ্যানিমেল, সেটাতে আমার শুধু এই হাইড্রার পার্টটুকু পড়া হয়েছে, এছাড়া আর বাকি কোনো চ্যাপ্টারই আমার বইয়ে পড়া হয়নি। তাহলে আমি কি করছিলাম? তো আমাদের সময় বায়োলজির আগে চার দিন বন্ধ ছিল, তোমাদের তো আরও একদিন বেশি, পাঁচ দিন বন্ধ। তোমাদের কেমিস্ট্রি পরীক্ষা হচ্ছে তেইশ তারিখ আর বায়োলজি পরীক্ষা হচ্ছে উনত্রিশ তারিখ, সেই হিসেবে মাঝখানে পাঁচ দিন তোমরা গ্যাপ পাচ্ছ। তো আমার এই যে চার দিন বন্ধতে আমি কি করছি কি করছি সেটা বলতেছি, তবে এরপর কি হয়েছে সেটা আমি বলি। যেদিন বায়োলজি এক্সাম সেদিন আমি সেন্টারে গিয়ে আমার ফ্রেন্ডদের সাথে বলতেছিলাম যে আমার কোনোভাবে আসলে এ তুললেই হবে, এটা যেন অন্তত আসে। তো এক্সাম দিলাম, দুটোটা এক্সামই মানে হোপের চেয়ে আরও বেশি ভালো হয়েছে। এরপর যখন রেজাল্ট দিল তখন মিস্টিরিয়াসলি আমার A+ চলে আসলো। আমি তো মানে পুরাই অবাক, কেমনে কি মানে এত অল্প পড়াশোনা করে যে একটা সাবজেক্টে A+ পাওয়া যায় এইচএসসিতে, সেটা আসলে আগে আমি জানতাম না। তো বিষয়টাই আজকে তোমাদের সাথে শেয়ার করতেছি। এটা মানে তোমাদের যদি একেবারে পড়া না হয়, অর্থাৎ যদি ধরো টেন পার্সেন্টের মতো পড়া হয়, তাহলে তোমাদের কি করা লাগবে এই যে পাঁচ দিন গ্যাপ পাবা, এই পাঁচ দিন গ্যাপের মধ্যে। তো প্রথমে আসে, যেহেতু আমি ধরে নিচ্ছি তোমার আমার মতোই কোনো চ্যাপ্টারই ভালোভাবে পড়া হয় নাই, বইয়েও টুকটাক ছাড়া রিডিং পড়া হয় নাই। তো আসো, প্রথমে আমাদের কি করতে হবে? প্রথমে হচ্ছে যে আমাদেরকে বইকে সরাই রেখে দিতে হবে, কারণ আমাদের বই পড়ার টাইম নেই এখন, আমাদের বই পড়ার একেবারেই টাইম নেই। তো প্রথম আমাদের কি কাজটা করতে হবে, যেহেতু আমাদের ধরে নিচ্ছে আমাদের কনসেপ্টও ক্লিয়ার নেই চ্যাপ্টারগুলার, তো প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা করব যে ক্লাস, কোন ক্লাস করব, কার ক্লাস করব।
আমি চাচ্ছি এমন ক্লাস করতে যে ক্লাসটা খুবই এফিশিয়েন্ট হবে এবং এমন টপিকগুলোই পড়াবে যে টপিকগুলো থেকে আমাদের এইচএসসিতে মাস্ট আসবে। সেই হিসেবে আমি ক্লাস প্রেফার করব যে অন্যরকম পাঠশালার। হ্যাঁ বলবা ভাইয়া ক্লাসগুলো তো অনেক পুরানো, এত পুরানো ক্লাস কি এখন করব আমরা? ভাই বিলিভ করো, এই অন্যরকম পাঠশালার যে ক্লাসগুলো আছে সেটাই তোমাকে এই মুহূর্তে হেল্প করবে, কারণ ওদের ক্লাসগুলো খুবই প্রিসাইজ, খুবই ছোট ছোট ক্লাস, বাট সেই ক্লাসগুলোতে এইচএসসিতে আসার মতো যে টপিকগুলো আছে সেই টপিকগুলো খুবই সুন্দরভাবে কাভার করে দেয়। আমি নিজে করছি, আমি নিজে উপকৃত হয়েছি। স্যালিউট টু তৌফিক হাসান প্রতীক ভাই, মানে যার ক্লাস করে, যে ভাইয়ের ক্লাস করে আমার এত জোশ লাগছে। তো অন্যরকম পাঠশালার ক্লাসগুলো করবা। এখন ক্লাস কি আমাদের তো ষাটটা ষাটটা চোদ্দোটা চ্যাপ্টার আছে, আমরা কি সবগুলা ক্লাস করব? সবগুলা ক্লাস তো করা পসিবল, কিন্তু এতগুলা তো মনে রাখা পসিবল না। তা আমি বলি আমি কি কি করছিলাম, মানে ষাটটা থেকে আমাদের প্রশ্ন করা হবে আটটা। তো আমি যদি পাঁচটা চ্যাপ্টার পড়ি, ওই পাঁচটা চ্যাপ্টার থেকে কিন্তু ষাটটা সিকিউ খুবই ভালোভাবে কমন পাবো। তো এখন কোন পাঁচটা পড়বো, কোন পাঁচটা পড়বো? তো প্রথমে আসো বোটানির জন্য যদি বলি, ভাই দেখো সেলটা হচ্ছে যে আমাদের এইচএসসি লাইফের বায়োলজির ফার্স্ট চ্যাপ্টার। এটা সবাই টুকটাক হালকা পাতলা হলেও পড়ছে। হ্যাঁ চ্যাপ্টারটা বড় আছে, চ্যাপ্টারটা বড় আছে, বাট I believe that সব সবাই এই চ্যাপ্টারটা অল্প কিছুটা হলেও পড়ছে, সেজন্য আমি এই চ্যাপ্টারটা লিস্টের টপে রাখতেছি, বুঝছো? যেহেতু আমি ধরে নিচ্ছি পড়ছে, বাট যদি তোমার অবস্থা এমন হয় যে এই চ্যাপ্টারটা তুমি একেবারে পড়ো নাই, তাহলে এর পরবর্তীতে কি করা উচিত তোমার সেটা পরে বলতেছি। এরপরে আসো সেল ডিভিশন। ভাই সেল ডিভিশন চ্যাপ্টার পড়াই লাগবে, এটার মতো সহজ চ্যাপ্টার, এটার মতো ছোট চ্যাপ্টার আর একটাও নাই। সেল ডিভিশন চ্যাপ্টার পড়াই লাগবে, এটার থেকে একটা সিকিউ কনফার্ম, সেই সিকিউটা খুবই সহজে তুমি তোমার এসএসসির যে কনসেপ্ট আছে সেই কনসেপ্ট দিয়ে তুমি এটা আনসার করে ফেলতে পারবা, খুবই সহজ চ্যাপ্টার। এরপর আসি তিন নাম্বার, অ্যানজিওস্পার্ম অ্যান্ড জিমনোস্পার্ম, অর্থাৎ নগ্নবীচি ও আবৃত আবৃত বীচির যেই চ্যাপ্টারটা আছে সেটা। এখন দেখো এই চ্যাপ্টারটা অতটা কিন্তু কঠিন না, সেখানে কঠিন না বলতে কি, এই চ্যাপ্টারটা থেকে নির্দিষ্ট একটা পার্ট থেকে কিন্তু প্রশ্ন আসে, এর বাইরে কিন্তু প্রশ্ন হওয়ার চান্স নেই। যেমন কি মালবেসি এবং পোয়াসি, এই দুইটার মধ্যে যে ডিফারেন্সেস, ওদের ক্যারেক্টারিস্টিক্সগুলো, সেগুলা থেকেই প্রশ্ন আসবে, অর্থাৎ সেগুলার আরও কি আসতে পারে, যেমন ফ্লাওয়ারের সিম্বল, ফ্লাওয়ারের ফর্মুলা যেগুলো আছে সেগুলা কিছু আঁকা আঁকির ব্যাপার আছে। মানে চ্যাপ্টারটা থেকে প্রশ্ন আসার জায়গাটা খুবই লিমিটেড, এই লিমিটেড জায়গা পড়লেই কিন্তু তোমার কাভার হয়ে যাবে এই চ্যাপ্টারটা। এরপর আসি আমরা কি বায়োটেকনোলজিতে। এই বায়োটেকনোলজি চ্যাপ্টারটারও জায়গা খুবই লিমিটেড, ওই জায়গা থেকে সবসময় প্রশ্ন আসে। যেমন কি সেটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ টেকনোলজি, সেটা থেকে সবসময় প্রশ্ন আসে। সেই সাথে তুমি এয়াটাও পড়তে পারো, টিস্যু কালচারটা। এই দুইটা জায়গা, এই দুইটা জিনিস পড়লেই তোমার মানে কমন পেয়ে যাবা এই চ্যাপ্টারটা থেকে। এরপর আসো পাঁচ নম্বরে আমি রাখছি কি মাইক্রোবস অথবা টিস্যু। এখন দেখো, তোমাদের যদি কারো মাইক্রোবসটা পড়া না হয়ে থাকে, মাইক্রোবসটা পড়ে স্টুডেন্টরা যারা একেবারেই পড়ে না তারা এই সেল আর মাইক্রোবস এই দুইটা চ্যাপ্টার পড়ে, কিন্তু এই মাইক্রোবসটা যদি পড়া একেবারেই না হয়ে থাকে তাহলে তুমি কি করবা? প্রথমে মাইক্রোবস কাটা। এই মাইক্রোবসটা যদি তুমি একেবারেই না পড়ে থাকো এই মাইক্রোবস কাটা, কারণ এই মাইক্রোবস অনেক বিশাল চ্যাপ্টার। সো এই মাইক্রোবস তুমি পড়বা না, তুমি পড়বা কি, তুমি পড়বা টিস্যু। টিস্যুর মধ্যে কি আছে? টিস্যুর মধ্যে ওই সেই সিকিউ আসার জায়গা কিন্তু খুবই লিমিটেড, মানে কোথা থেকে আসবে তোমাকে ওই যে রুটসের স্ট্রাকচার, স্টেমের স্ট্রাকচার, ওইগুলো আর কি, এক বীজপত্রী মূল, তারপর দ্বিবীজপত্রী মূল, এগুলার যে স্ট্রাকচারগুলো সেগুলো পড়লেই কিন্তু কমন হয়ে চলে আসবে। আর ওই যে মেরিস্টেম আছে, মেরিস্টেম থেকে তো সিকিউতে গগ হতে আসে না। এরপর আসো আমরা জুলজিতে যাই। জুলো আচ্ছা সেলের কথা যেটা বলতেছিলাম, এখন দেখো সেল যদি না পড়া থাকে তাহলে কি পড়বা? এই সেলের ব্যতীত এখানে সেল না পড়লে তোমাকে মাইক্রোবস পড়া লাগবে। আর যদি তোমার সেল মাইক্রোবস কোনোটাই পড়তে না চাও তাহলে তোমাকে যাওয়া লাগবে যে উদ্ভিদ শারীরতত্ত্বতে, অর্থাৎ প্ল্যান্ট ফিজিওলজিতে। এই চ্যাপ্টারটা তো ভাই কঠিন আছে, সো আমি ওই চ্যাপ্টারটা রিকমেন্ড করি না। তো তোমার ধরো সেলও পড়া নেই, মাইক্রোবস পড়া নেই, তাহলে আমি তোমাকে কি সাজেস্ট করবো পড়ার জন্য? আমি তোমাকে সাজেস্ট করবো তুমি সেলই পড়ো, কারণ মাইক্রোবস চ্যাপ্টারটা অনেক বড় আছে, বুঝছো? সেটাতে মানে ব্যাকটেরিয়ার আলাদা পার্ট, ভাইরাসের আলাদা পার্ট, ম্যালেরিয়ার আলাদা পার্ট, তো একটু মানে বোঝা যায় না কোন জায়গায়, মানে ডেফিনেট কোনো পার্ট নেই যে এখান থেকে সিকিউটা আসবে। সেজন্য আমি তোমাকে সাজেস্ট করবো সেলটা পড়ো। এরপর আসো জুলজিতে। ভাই বোটানি থেকে জুলজি পড়া খুবই সহজ। সহজ বলতে কি, জুলজি হচ্ছে পড়ে মজা আছে, জুলজিতে বুঝার জিনিস আছে সেজন্য, আর বোটানিতে হচ্ছে মুখস্থ বেশি। জুলজিতে আসলে ক্লাসিফিকেশনের চ্যাপ্টারটা আমার খুবই ভালোভাবে পড়া হয়েছে। এখন তোমার যদি পড়া না হয় তাহলে কি করবা আমি বলি, এই চ্যাপ্টারে কিছু ধরা বাঁধা টপিক থেকে প্রশ্ন আসে, যেমন কি প্ল্যাটিহেলমিনথেস, নেমাটোডা, তারপর নিডারিয়া, এরপর হচ্ছে আমাদের যে কর্ডাটা, এগুলার মধ্যেই প্রশ্ন আছে। কর্ডাটার মধ্যে যে ক্লাসগুলো আছে সেগুলা রেপটিলিয়া, অ্যাভিস, তারপর ম্যামেলিয়া, এগুলা থেকেই প্রশ্ন আসে। তো এটাও কিন্তু আসলে যদি পড়া না থাকে কিছু মানে ধরা বাঁধা কিছু টপিক আছে সেগুলা পড়লেই হয়ে যায়।
তারপর আসো আমরা যেই মানে হিউম্যান বডি যে ফিজিওলজির যে চ্যাপ্টার তিনটা আছে, অর্থাৎ সার্কুলেশন মানে ব্লাডের ব্লাড সার্কুলেশন, রেসপিরেশন, ডাইজেশন, এই যে তিনটা চ্যাপ্টার আছে, এই তিনটা চ্যাপ্টার আমরা পড়বো। কেন পড়বো? এই তিনটা চ্যাপ্টার হচ্ছে যে পড়ে মজা আছে, পড়ে মজা আছে এবং মজা থাকলে কি তুমি সহজে মুখস্থ করতে পারবে এবং সবগুলো হচ্ছে যে একটা প্রসেসের মতো চ্যাপ্টারটা। যেমন তোমাকে কি আসবে সার্কুলেশনে, তোমাকে সার্কুলেশনে আসবে যে আমাদের রক্ত যে সার্কুলেট হচ্ছে, রক্ত সঞ্চালনা, এটার যে ফুল প্রসেসটা সেটা তুমি ডিসক্রাইব করো। তো এগুলা কি, এগুলো হচ্ছে মজার জিনিস। রক্ত কোন দিক দিয়ে হার্টে ঢুকতেছে, কোন দিক দিয়ে ফুসফুসে যাচ্ছে, আবার ফুসফুস থেকে হার্টে আসতেছে, তো বিষয়গুলো মজার আছে। তো আমরা পড়বো কি সার্কুলেশন, এরপর হচ্ছে কি আমাদের রেসপিরেশন। রেসপিরেশনও সেই একই, আমাদের ব্রিদিং প্রসেসগুলা, এক্সটার্নাল রেসপিরেশন, ইন্টারনাল রেসপিরেশন, বিষয়গুলা মানে সহজ আছে, সহজে পড়ে ফেলা যায় এবং সহজে মুখস্থ করে ফেলা যায়। এরপর হচ্ছে কি ডাইজেশন। ডাইজেশনও সেম, মানে বললাম না তিনটা চ্যাপ্টার হচ্ছে কীরকম, মানে প্রসেসের মতো, মানে একটা প্রসেস মুখস্থ করলেই তোমার হয়ে যাবে, ওই প্রসেস থেকেই তোমার এইচএসসিতে কমন চলে আসবে। তো এই তিনটার পর তুমি রাখতে পারো কি এর নিচে জেনেটিক্স চ্যাপ্টারটা। জেনেটিক্সেরও ওই যেটা বললাম সিকিউ আসার পোর্শনটা খুবই লিমিটেড, খুবই লিমিটেড। ওই যে আমাদের চেকার বক্স আছে, মোস্ট অফ the time ওই চেকার বক্স থেকে সিকিউ আসে। আমাদের ওই যে মানে মেন্ডেলিভের লগুলো আছে, মেন্ডেলিভের লর যে লিমিটেশনগুলো আছে সেগুলো পড়লেই আমাদের ইনশাল্লাহ কমন চলে আসবে। আর যে ওই পার্ট ওইদিকে যে ইভলিউশন টিভলিউশন আছে এগুলো নিয়ে তো পড়াশোনা করা লাগে না, এগুলো আসে না। তো বুঝলাম আমরা অন্যরকম পাঠশালা থেকে কি কি ক্লাস করব বুঝলাম। ক্লাস করার পর এবার আমরা কি করব, ক্লাস করার পর একবার ক্লাস করার পর তুমি আবার ক্লাস নিবা, একই ক্লাস একই ক্লাস নিয়ে একবার ক্লাস করার পর তোমার কি হবে, একবার যখন ক্লাস করবা তোমার চ্যাপ্টারটা নিয়ে একটা কনসেপ্ট গ্রো করবে, বুঝছো? তারপর তুমি কি করবা, তারপর তুমি করবা যে নোট, তুমি করবা কি নোট করবা। তুমি এখন কি নোট করবা, তুমি কি নোট করবা, তুমি কি সবকিছু নোট করবা? সবকিছু নোট করবা না, তুমি সবকিছু নোট করবা না। তুমি কিছু স্পেসিফিক টপিকই নোট করবা যেগুলো হচ্ছে যে খুবই ইম্পর্টেন্ট বাট মনে থাকে না। যেমন কি ধরো প্রসেস, আমাদের যদি আমরা বলি সার্কুলেশনের, সার্কুলেশনের যে প্রসেসটা আছে এটা কি প্রসেস, এটা কি তোমার পুরাটা নোট করতে হবে? পুরাটা তো নোট করতে হবে না। ধরো তোমার কি এটা সার্কুলেশনের যে পাথওয়ে ব্লাডের, সে পাথওয়েটা তোমার মনে থাকে না, তো তুমি অ্যারো দিয়ে দিয়ে পাথওয়েটা নোট করে ফেলতে পারো। কীরকম, যে প্রথমে আমাদের হার্টে ব্লাড যাচ্ছে, ডিঅক্সিজেনেটেড ব্লাড যাচ্ছে, কিসের মাধ্যমে? সুপেরিয়র ভেনা কাভা আর ইনফেরিয়র ভেনা কাভা দিয়ে কই যাচ্ছে, আমাদের হার্টের যে রাইট এট্রিয়াম আছে রাইট এট্রিয়ামে যাচ্ছে, রাইট এট্রিয়াম থেকে কই যাচ্ছে, আমাদের রাইট ভেন্ট্রিকেলে যাচ্ছে, রাইট ভেন্ট্রিকেল থেকে সোজাসুজি আমাদের কই চলে যাচ্ছে, লাঙ্গে চলে যাচ্ছে। সেখানে গিয়ে অক্সিজেনেটেড হচ্ছে, অক্সিজেনেটেড হয়ে ব্যাক করতেছে কই? ব্যাক করতেছে আমাদের লেফট অ্যাওর্টা, সরি লেফট এট্রিয়ামে। কিসের মাধ্যমে? পালমোনারি ভেইনের মাধ্যমে। আর গেছে কিসের মাধ্যমে? পালমোনারি আর্টারির মাধ্যমে। তো এরপর সেখান থেকে যাচ্ছে আমাদের লেফট ভেন্ট্রিকেলে, এবং লেফট ভেন্ট্রিকেলের থেকে অ্যাওর্টার মধ্যে দিয়ে পুরো বডিতে আমাদের এই অক্সিজেনেটেড ব্লাড সার্কুলেট হয়ে যাচ্ছে। তো তুমি এই পাথওয়ে যেটা, ধরো পাথওয়েটা তুমি জানো না, পাথওয়েটা অ্যারো দিয়ে দিয়ে তুমি নোট করবা। এরপরে আসো ধরো ডাইজেশনে। ডাইজেশনে আমাদের অনেক রিয়েকশন আছে না, যেমন কার্বন কার্বোহাইড্রেট কিভাবে আমাদের গ্লুকোজে কনভার্ট হচ্ছে, প্রোটিন কিভাবে অ্যামাইনো অ্যাসিডে কনভার্ট হচ্ছে, এই যে রিয়াকশনগুলো সেগুলো নোট করবা। আমাদের মুখে কোন রিয়াকশন হচ্ছে, আমাদের স্টোমাকে কোন রিয়াকশন হচ্ছে, এই রিয়াকশনগুলো নোট করবা, বুঝছো? তাহলে আমাদের সব কিছু নোট করা লাগবে না, কারণ যেহেতু বুঝতেছো আমাদের টাইম কম, আমরা চাইলে সব কিছু যদি নোট করি আমাদের, তাহলে কি হবে, আমাদের নোট করতে করতেই টাইম সব চলে যাবে, এই নোট আর পড়া হবে না, বুঝছো? তাহলে এটা কি করতে হবে, নোটটা খুবই কম্প্যাক্ট করতে হবে। মানে যে নোটটা আমি পরীক্ষার আগের দিন পরীক্ষার থেকে হলে যাওয়ার সময় রিক্সায় বসে বসে যেন রিভাইজ দিয়ে ফেলতে পারি, ওইরকম একটা আমাদের নোট তৈরি করতে হবে। তো সেটা করবা। এরপর কি করবা, আমাদের ক্লাস করা শেষ, নোট করা শেষ, ক্লাসটা আবার করবা। কেন আবার করবা? তোমার একবার দুইবার করে ক্লাস তোমার মাথায় থাকবে না জিনিসটা। যত পারো সম্ভব ক্লাসগুলো রিপিটেশনে করতে থাকবা। ক্লাসগুলো তুমি যত রিপিটেশন নোট করবা আর রিপিট করবা ক্লাসগুলা, তোমার কনসেপ্টটা তত ঝালাই হয়ে যাবে, তোমার অটোমেটিক বিষয়গুলো মুখস্থ হয়ে যাবে, বুঝছো? যেহেতু তুমি বই পড়তেছো না, কিংবা তোমাকে আমি এখনো কোনো সাপ্লিমেন্ট টাপ্লিমেন্ট পড়ারও আমি সাজেশন দিচ্ছি না, সো এখন এই দুইটা কাজ করবে। এই দুইটা কাজ করার পর কি করতে হবে, ধরো এই দুইটা কাজ করার পর মাঝখানে একদিন আছে, মাঝখানে একদিন আছে, এরপর পরীক্ষা, এরপর তুমি কি করবা? এরপর তাহলে এই যে ওয়ান শট সিকিউ এমসিকিউ, আমাদের ইউটিউবে অনেক ভাইয়ারাই প্রত্যেকটা চ্যাপ্টারের ওয়ান শট সিকিউ আর এমসিকিউ ক্লাস নিয়ে থাকে। তুমি সেই ওয়ান শট সিকিউ এমসিকিউ ক্লাসগুলো করবা। ওটা করলে কি হবে, তুমি বুঝবা যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোতে কি আসতেছে, তুমি কি সেগুলো জানো নাকি, এমসিকিউ কেমন আসতেছে, তুমি কি সেগুলো পারো নাকি, সেগুলো করবা। সাথে সাথে এই ওয়ান শট ক্লাসগুলো কিন্তু তুমি কি করবা, বারবার করবা, তাহলে কি হবে অটোমেটিকলি। কারণ এখন দেখো আমাদের টাইম খুবই কম, আমাদের টাইমটাকে খুবই প্রিসাইসলি আমাদের কি করতে হবে, পাস করতে হবে, যার কারণে আমাদের এমনভাবে পড়তে হবে যেন আমাদের পড়া বেশি পড়া হয় বাট টাইমটা খুব কম স্পেন্ড হয়। তো সেই হিসেবে টু এক্স স্পিডে ক্লাসও পারলে টু এক্স স্পিডে করবা। আমি কিন্তু টু এক্স স্পিডে করছিলাম, তারপর ওয়ান শট ক্লাসগুলো টু এক্স স্পিডে করবা, তাহলে কি হয়ে যাবে, দেখবা যে পড়া একটা মানে গুছাই যাবে। এরপর এরপরও যদি ধরো তোমার মনে হয় যে না আমি কোনো কিছু ভুলে যাচ্ছি বারবার, আমি ক্লাস দেখেও মনে থাকতেছে না, সেগুলো নোট করবা, ক্লাস দেখবা, ওয়ান শট ক্লাস করবা, এগুলো করবা। এরপর যদি এগুলা এই তিনটা জিনিস এই তিনটা জিনিস যদি তোমার কত একশো পার্সেন্ট না, ধরো নাইনটি পার্সেন্ট হয়ে যায়, মানে ভালোভাবে তুমি কনফিডেন্ট না এগুলা পারবো, এখান থেকে যা দিবে আমি পারবো, আর বাকিগুলা বাদ সব, এখান থেকে যা দিবে এই তিনটা জায়গা থেকে যা দিবে আমি পরীক্ষায় আনসার করতে পারবো, তখন তুমি কি করবা, তখন তুমি নিবা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিবা, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এমসিকিউ সলভ করবা, নিজে কোশ্চেনগুলা আনসারগুলো পড়বা। পড়লে কি হবে, তুমি বুঝবা একটা জিনিস পরীক্ষাতে কিভাবে আনসার করতে হয়, আনসারের প্যাটার্নটা বুঝবা, কিভাবে সুন্দরভাবে গুছায় লিখতে হয় বুঝবা। আর বাকি তুমি যদি এগুলা করো, আমি তোমাকে সিউরিটি দিয়ে বলতে পারবো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে তোমার eighty to ninety percent common পেয়ে যাবা। কারণ ভাই এটা এইচএসসি, এইচএসসিতে সব রিপিট আসে, এইচএসসিতে সব রিপিট আসে, যার কারণে তোমার এইটি থেকে নাইনটি পার্সেন্ট এগুলা করেই তোমার কমন হয়ে যাবে, বুঝছো? তো বিষয় যেটা মাথায় রাখতে হবে, ক্লাস প্রচুর করা লাগবে, ক্লাস প্রচুর করা লাগবে। আমার কথা বলে আমি এই চার দিন বন্ধের মধ্যে আম্মু কোন একটা কারণে আমাকে একটু বাজারে পাঠাইছিল, ওই বাজারে যে যাচ্ছে ওই সময় পর্যন্ত আমার কানে ছিল টিডাব্লিউএস আর মোবাইলে ক্লাস চলতেছে টু এক্স স্পিডে, আমি রাস্তায় দিয়ে হেঁটে হেঁটে ক্লাস করতে যাচ্ছি, কাজ সারাই আবার ক্লাস করে করে চলে আসতেছে। কারণ আমার তো প্যারা নাই এখন, আমার তো বই নিয়ে ঘোরা লাগতেছে না, আমি ক্লাস করব। সো ক্লাস অনেক বেশি করতে হবে। আমি বলতে গেলে এই ক্লাসগুলোই হচ্ছে যে একটা লাইফ সেভার। তো বুঝছো, এই প্রসেসটা ফলো করো, আল্লাহ যদি চায়, আল্লাহ কপালে রাখলে, আমার যেহেতু আসছে আমিও বলতে পারি তোমারও চলে আসতে পারে। আমি কিন্তু আসলে তোমাদেরকে ফুল যে সাজেশনটা দিলাম, আমি কিন্তু ফুল এইভাবে ইয়া করি নাই, এভাবে পড়ি নাই। আমার পড়ার মধ্যে আরও অনেক মিস্টেক্স ছিল, সেগুলাকে আমি বাদ দিয়ে সুন্দরভাবে আমি এতদিনে আমার যে একটা ইয়ে আসছে, অভিজ্ঞতা আসছে, সেই অভিজ্ঞতা থেকে আমি এই সাজেশনটা, এই প্রসেসটা তোমাদের জন্য সাজাইছি। তো তোমরা এই রোডম্যাপটা ফলো করো, ইনশাল্লাহ আল্লাহ যদি কপালে রাখে ভালো কিছুই হবে। আসসালামু আলাইকুম।